নিজেই বলেছেন আইএসআর করতে দেবেন না এসআইআর করতে দেবেন না যতক্ষণ প্রাণ আছে রক্ত দেবেন আর কি কি দেবেন বলেছিলেন এখন তো খালি ভাষণ দিচ্ছেন নিয়েও নিলেন ফর্ম দাঁড়িয়ে দেননি লোককে তো সবাইকে ওনার পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা হচ্ছে ছাপিয়ে চায়ের দোকানে ওনার বিলি করছেন নেতা বাড়ি থেকে বিলি করছেন তো বিরোধিতা করলেন কেন তাহলে এই ড্রামা কেন করেন তো এই সেই চিন্তা করবেন না উনিও ফর্ম ফিল করবেন ওনার বাড়ি সবাই করবেন আর বাকি পশ্চিমবাংলা এই যে সাড়ে সাত কোটি ভোটার আছে তার মধ্যে যারা বৈধ আছেন তারা সবাই ফর্ম ফিল আপ করবেন আপনি ব্যারাকপুরের মাটিতে রয়েছেন ব্যারাকপুরের সংগ্রামী মাটি আগামী কাল সাত তারিখ থেকে আপনাদের যে নতুন কর্মসূচি অর্থাৎ বন্দে মাতারমের এখন যখন বন্দে মাতর পালন করা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে নৈহাটি অর্থাৎ ছাত্রপাড়া এই ব্যারাকপুর অঞ্চলে আছে কি বলবেন এই বন্দে সারা পশ্চিমবঙ্গে সারা দেশ জুড়ে হচ্ছে বন্দে মাতরমের দেড়শ বছর যেহেতু পশ্চিমবাংলায় আর বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এটা সেই আমাদের গুরুত্ব বেশি আজকে আমি গেছিলাম জঙ্গিপুরে ওখানে একটা রাজবাড়ি আছে উনি যখন কমিশনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন বিভিন্ন জায়গায় ছিলেন তো ওই রাজবাড়িতে থাকতেন জয়েন্ট কমিশনার হিসাবে সেইখানে বন্দে মাতরমের কয়েকটা শ্লোক উনি লিখেছেন এরকম প্রচলিত ধারণা আছে যেন রাজবাড়িতে আমাদের কার্যক্রম হবে তো তার বেশি বঙ্কিমার স্মৃতি যেখানে জড়িয়ে আছে নৈহাটি তোমার বাড়ি ছিল সব জায়গায় এবং প্রত্যেক মন্ডলে মন্ডলে এই ধরনের কার্যক্রমটা করব বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্বদের নাম ঘোষণা করা হয়েছে কিন্তু দিলীপ ঘোষের নাম কখনও জায়গায় শোনা গেল না যে চার জায়গায় কর্মসূচি হচ্ছে দিলীপ ঘোষের নাম কোথাও নেই দিলীপ ঘোষ দেখে গেলে সব জায়গায় প্রস্তুতি হচ্ছে কিনা ভাষণ দেওয়ার লোক আলাদা আছে আমি ভাষণ দিই না আমি অ্যাকশন করি দেখুন রাষ্ট্রপতি শাসন হবে কিনা এটা রাষ্ট্রপতি জানেন আমরা জানি না রাজ্যপাল জানেন আমরা তো রাজনৈতিক পরিবর্তন চাইছি এখানে সেটা ভোটের মাধ্যমেই হবে আর পশ্চিমবাংলার লোকই করবে আমরা পশ্চিমবাংলার লোককে সেই কথাটাই বলছি আপনারা আপনাদের মতো সরকার জয়েন করুন সুখের শান্তিতে থাকা যাবে ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং সরকার যে করবে সেই সরকার চয়েন করুন ওয়েটিং লিস্টে আমরা আছি চলুন ধন্যবাদ